আপনার pan card যদি হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি কিন্তু অনলাইনে আপনার pan card download করে নিতে পারবেন। তো কিভাবে আপনি আপনার pan card download করবেন, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া pan card download করবেন। মোবাইল থেকে pan card download করার জন্য আপনি চলে আসবেন গুগলে। গুগলে এসে আপনি সার্চ বক্সে টাইপ করবেন PAN card download. PAN card download লিখে আপনি সার্চ করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে। আপনি এখানে দেখতে পাবেন facility for download of e PAN card, আপনি এইখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে, আপনি এখানে দেখতে পাবেন পেন। তো আপনি আপনার পেন নাম্বারটা এই ঘরে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন month and year of date of birth. তো আপনি এখানে আপনার ডেট অফ বার্থের মাসটা এবং সালটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জিএসটি আইএন নাম্বার, এখানে এটা আপনাকে বসাতে হবে না। তারপর আপনি দেখতে পাচ্ছেন ক্যাপচা, এই ক্যাপচারটা দেখে দেখে ইন্টার ক্যাপচারের ঘরে আপনি সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশান আসবে, আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার পেন নাম্বার এখানে শো করবে এবং আপনার মোবাইল নাম্বার এখানে নিচে শো করবে। তারপর আপনার ইমেল আইডি এখানে শো করবে। তারপর আপনি দেখতে পাবেন ক্যাপচা, এই ক্যাপচারটা দেখে দেখে সঠিকভাবে ইন্টার ক্যাপচারের ঘরে আপনি বসিয়ে দিবেন। ক্যাপচারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন মুড অফ ওটিপি। তারপর আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনি কিসের মাধ্যমে ওটিপিটা নিতে চান। এখানে আপনি দেখতে পাবেন both email and S M S. আপনি যদি আপনার ওটিপিটা ইমেলে এবং এস এম এসের মাধ্যমে নিতে চান তাহলে আপনি বোথে ক্লিক করবেন, এবং আপনি যদি শুধুমাত্র ইমেলে ওটিপিটা নিতে চান তাহলে আপনি অনলি ইমেলে ক্লিক করবেন। আর আপনি যদি শুধুমাত্র এস এম এসের মাধ্যমে ওটিপি নিতে চান তাহলে আপনি অনলি এস এম এসে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন একটা ফাঁকা বক্স দেওয়া হয়েছে, আপনি এই ঘরে একটা চেকমার্ক দিয়ে দিবেন। চেকমার্ক দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন গেট ওটিপি, আপনি এবার গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর এখানে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে, আপনি আপনার পেন নাম্বার এখানে দেখতে পাবেন এবং আপনি আপনার মোবাইল নাম্বার এখানে দেখতে পাবেন। তারপর এখানে দেখতে পাবেন enter O T P received in your mobile number. তো যে ওটিপিটা আপনার মোবাইলে আসবে সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশান আসবে, এখানে আপনি দেখতে পাবেন e PAN application payment pay amount. এখানে কিন্তু আপনাকে আট টাকা ছাব্বিশ পয়সা এই প্যান কার্ডটা download করার জন্য পেমেন্ট করতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো আপনি আপনার মোবাইল নাম্বারটা এই ঘরে বসিয়ে দিবেন এবং আপনি আপনার ইমেল আইডিটা এই ঘরে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বসিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন নিচে একটা বক্স দেওয়া হয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে দেখতে পাবেন কনফার্ম পেমেন্ট, আপনি এবার কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন।
তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আট টাকা ছাব্বিশ পয়সা প্যান কার্ডটা ডাউনলোড করার জন্য পেমেন্ট করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। তাছাড়া ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমেও আপনি পেমেন্ট করতে পারবেন। তাছাড়া এখানে কিউআর কোড দেওয়া হয়েছে, আপনি কিউআর কোডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন, ইউপিআইয়ের মাধ্যমে, ওয়ালেটের মাধ্যমে। এখানে আপনি অনেকগুলি অপশান পেয়ে যাবেন এই অ্যামাউন্টটা পে করার জন্য। তো
এখান থেকে আপনি পেমেন্ট অপশান চুজ করে নেবেন এবং পেমেন্ট অপশান চুজ করে নেওয়ার পর আট টাকা ছাব্বিশ পয়সাটা আপনি পে করে দিবেন। পে করে দেওয়ার পর আপনার ই প্যান কার্ডটা আপনার ইমেল আইডিতে চলে আসবে, যে ইমেল আইডিটা এখন দিলেন। এই পেজে আসার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, আপনারা ডেসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে আপনি আপনার pan card download করে নিতে পারবেন।
এইভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া pan card online থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানতে সাহায্য করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।